পাহাড়ে লাগাতার বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে ডুয়ার্সের নদীগুলি। মূর্তি, কুর্তি, নেওড়া, মাল সহ বিভিন্ন নদীতে বেড়েছে জলস্তর। নদী সংলগ্ন এলাকায় যাতে কেউ না যায় সেজন্য প্রশাসনের তরফে স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সতর্ক করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে মূর্তি নদীর জলস্তর অনেকটাই বেড়েছে। বর্তমানে মূর্তি সেতুর কাজ চলছে। নদীতে নেমে শ্রমিকদের কাজ করতে বারণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। একই অবস্থা ওদলাবাড়ির বাগড়াকোট গ্রাম পঞ্চায়েতের টোটোগাঁও এলাকায়। তিস্তার জলস্ফীতির কারণে বৃহস্পতিবার সকাল থেকে গ্রামে জল ঢুকতে শুরু করে। স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। মালের জয়েন্ট বিডিও ও ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার ঘটনাস্থলে পৌঁছন। বিপদ থেকে বাঁচার জন্য স্থানীয়দের দেওয়া হয়েছে হেল্পলাইন নম্বর। ইতিমধ্যে কয়েকটি পরিবারকে টোটোগাঁও প্রাথমিক স্কুলে স্থানান্তরিত করা হয়েছে। অন্যদিকে বুধবার রাত ভরের প্রবল বৃষ্টিতে জলস্ফীতি ঘটল জলঢাকার ডায়নার মতো ভুটান পাহাড় থেকে নেমে আসা নদীগুলিতে। নাগরাকাটায় জলঢাকার শাখা নদীর সুখানিতে জল বেড়ে গিয়ে মনমোহন ধুরা নামে একটি গ্রামে কালভার্ট ভেঙে জল ঢুকতে শুরু করেছে। সব মিলিয়ে বলা যেতে পারে ডুয়ার্সের অধিকাংশ মানুষ রয়েছেন আতঙ্কে। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।